আমরা মূল আলোচনায় চলে যাই আজকের আলোচনার বিষয় প্যারেন্টিং হাউ টু রেয়ার অব দ্য কেমন করে ছেলে মেয়ে মানুষ করতে হয় জানার দরকার আছে না ছেলে মেয়ের বাপ হয়েছেন কে কে দেখি এই পোলা পানির হাত তুলিস না আবার আপনারা হয়েছেন মার্শাল হাত নামান ছেলে মেয়ে আল্লাহর দেয়া নেয়ামত তাই না দুনিয়ার সৌন্দর্য

নাকি মাজারে নাকি দরগায় একজন সন্তান দিতে পারে চিল্লাই বলতে হবে তিনি মানত করা না হয় তাহলে নাকি সন্তান পাওয়া যায় না এইগুলো এসে ডিস্টার্ব করে খুব এটা খুলে ফেলেন খুলে নিচে রাখেন এই এইদিকে রেখে দেন এই পাশে থাক যতটুকু হয়